আজকে আমি বেলে মাছের পাতলা ঝোল করে দেখাবো। অনেক সময় আমরা কি করি, মাছটাকে ভেজে তারপর মশলা কষে ঝোল করি, কিন্তু বেলে মাছ খুব নরম হয়, তাই এইভাবে যদি হাতে ঘষা ঝোল করা যায় তাহলে গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। চলুন তাহলে কিভাবে বেলে মাছের পাতলা ঝোল করেছি দেখে নিই। এখানে 500 গ্রাম বেলে মাছ নিয়েছি। বেলে মাছটা এমনি নরম হয়, যদি এইভাবে হাতে ঘষা ঝোল করা যায় তাহলে প্রত্যেকটা মাছ গোটা গোটা হয়ে থাকবে। আর আজকে আমি মাছটা বাটা মশলায় রান্না করব, আপনারা চাইলে গুঁড়ো মশলাও রান্না করতে পারেন। এখানে 5-6 কোয়া রসুন, হাফ চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। এরপর শিলনোড়াতে মশলাটা বেটে নেব। দেখুন বেটে নিয়েছি। আর টাটকা বাটা মশলায় হয়তো একটু রান্নার ঝামেলা, কিন্তু খেতে বেশি ভালো লাগে টাটকা মশলায়। মাছ রান্নার জন্য পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলা দিলাম। তারপর পরিমাণ মতো সরিষার তেল দিলাম। এই সরিষার তেলটা আমি আগে গরম করে রেখেছিলাম, তারপর পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপর মাছ ভালো করে ম্যারিনেট করে নেব। অনেকে আছে কাঁচা তেলের গন্ধ পছন্দ করেন না। মাছ যদি হাতে ঘষে রান্না করতে চান তাহলে তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে মাছ রান্না করবেন, তাহলে কাঁচা সরিষার তেলের গন্ধটা থাকবে না। দেখুন মাছ ভালো করে মেখে নিয়েছি। দেখুন মাছ ভালো করে মেখে নিয়েছি। এরপর রান্নার জন্য মাছ কড়াইতে দিলাম। এরপর এই বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। এখানে বেশি জল দেব না, বেলে মাছ এমনিতেই নরম। মিনিট 5-6 ফুটিয়ে নিলেই মাছ রান্না হয়ে যাবে। আর আপনারা যদি ঝোলটা বেশি খেতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর ঢাকা দিয়ে মিনিট 5-6 মাছটাকে ফুটিয়ে নেব।
দেখুন, 5-6 মিনিট ফুটিয়ে নিয়েছি, মাছ রান্না হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা হয়ে আছে। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিলাম। আপনারা একবার এইভাবে হাতে ঘষা বেলে মাছের ঝোল করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখার জন্য।